একটা অ্যান্ড্রয়েড মোবাইলে জিমেল কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। সেই জিমেল অ্যাকাউন্টের সাথে আমাদের পার্সোনাল ডিটেলস, ব্যাংক ডিটেলস, আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমাদের ফটো, লাইভ লোকেশন, এইসব কিন্তু আমাদের সেই জিমেলের সাথে ক্রিয়েট হয়ে থাকে। সেই জিমেল অ্যাকাউন্টটা কেউ কখনো ট্রিক করে বা হ্যাক করে অন্য কোনো ডিভাইসে ইউজ করে, তখন কিন্তু একটা বিপজ্জনক ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ সেই জিমেলের সাথে আপনার পার্সোনাল ডিটেলস, ব্যাংক ডিটেলস দেওয়া আছে। সেই জিমেল অ্যাকাউন্টটা যদি অন্য কোনো ডিভাইসে ক্রিয়েট করে, তখন কিন্তু আপনার পার্সোনাল ডিটেলস, ব্যাংক ডিটেলস সে কিন্তু সবই দেখতে পারবে। তো বন্ধুরা, আপনাদের পার্সোনাল ইনফরমেশন, ব্যাংক ডিটেলস অন্য কেউ জানার আগে আপনারা এই দুটি সেটিং করে রাখুন। এরপর থেকে আপনাদের জিমেল অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসের সাথে কানেক্ট হবে না বা আপনার জিমেল অ্যাকাউন্ট অন্য কেউ ইউজ করতে পারবে না।
প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর উপরে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ম্যানেজমেন্ট your Google account লেখা আছে, অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটা সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে দেখতে পারবেন কোথায় সিকিউরিটি লেখা আছে, সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে প্রোটেক্ট your account লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখবেন your device কোথায় লেখা আছে। ইউর ডিভাইসে ক্লিক করার পর নিচে where you are sign in লেখা আছে, ওই অপশানে ক্লিক করবেন। এখানে আপনার ডিভাইস চলে আসবে। আর যদি এখানে কোনো সন্দেহজনক ডিভাইস দেখতে পান তাহলে আপনারা কি করবেন, যেমন এই দুটো ডিভাইস কিন্তু আমার না, নিচের দুটো ডিভাইস, এই দুটো ডিভাইসের মধ্যে যে কোনো একটা ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে সাইন আউট লেখা আছে, সাইন আউটে ক্লিক করলে এই ডিভাইসটার থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। সেম প্রসেস করবেন আবার, আর এখানে যে আরেকটা ডিভাইস আছে ওই অপশানে ক্লিক করে সেম প্রসেস আপনারা করবেন। আপনারা কিন্তু ডিভাইস যেই ফোনে ডিভাইস কানেক্ট করা আছে সেটার থেকে কিন্তু বেরিয়ে যাবে। সেকেন্ড যে সেটিংটা হলো, আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর পুরো নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পারবেন এখানে your device লেখা আছে, এখানে ম্যানেজমেন্ট অল ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানেও দেখতে পারবেন আপনার ডিভাইস বা আপনার জিমেল অ্যাকাউন্ট কোন কোন ডিভাইসের সাথে কানেক্ট করা আছে। আপনারা কিন্তু কি করবেন, এই এখানে দেখতে পারবেন অনেকগুলো ডিভাইস কানেক্ট করা আছে। আপনারা যে ডিভাইসের সাথে ডিসকানেক্ট করতে চান সেই ডিভাইসে ক্লিক করলে আপনারা কিন্তু সাইন আউট চলে আসবে, আপনারা সাইন আউট করে দেবেন। সেম প্রসেস আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন, এখানে সাইন আউট লেখা থাকবে। আপনারা সাইন আউটে ক্লিক করলে আপনার ডিভাইস অন্য কোনো ডিভাইসের সাথে যদি কানেক্ট করা থাকে সেই ডিভাইসের থেকে ডিসকানেক্ট হয়ে যাবে।
তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা দেখে উপকার হয়ে থাকে তাহলে আপনারা লাইক করে সাবস্ক্রাইব করে দিতে পারেন এই রকম আমেজিং টিপস ট্রিক ভিডিও পাওয়ার জন্য।